আসছে দিন, সকাল সকাল ভোট দিন। গাছের উপর জোড়া ফুল।
নির্বাচনী প্রচারে হাওড়া জেলার পাঁচলা কেন্দ্রে জুজারশায় চমক দিল পাঁচশো বাইকের বিশাল র্যালি, যার নেতৃত্বে ও তত্ত্বাবধানে ছিলেন জুজারশা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ খলিল। এই বিশাল বাইক মিছিলটি জুজারশার বিভিন্ন এলাকা ছাড়াও ঘুরলেন দেউলপুর ও গঙ্গাধরপুরের বিস্তীর্ণ অংশ। তারপর বাইক র্যালিটিতে বিধায়ক গুলশান মল্লিকও ছিলেন। এই বিশাল প্রস্তুতি সম্পর্কে কি বললেন অঞ্চল সভাপতি তথা উপপ্রধান শেখ খলিল?
চেষ্টা করব। আমাদের সাতাশটা বুথ, প্রায় কুড়িটা বুথ আমরা কভার করে নেব। আমরা ফুলডাঙ্গা বাজার দিয়ে ঢুকে বাগানগোড়া হয়ে আবার আমরা পঞ্চাননতলা হয়ে আমরা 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 গঙ্গাধরপুর কালী। আনুমানিক যদি আপনি যদি মানে যে চালাচ্ছে বাইক এবং তার পিছনে যদি ধরেন তাহলে এক হাজার, সেইগুলোর সেইগুলোরই মানে এইগুলো বই প্রকাশ, আর কিছুই নয়।
পঞ্চায়েতে দেখা গেছে বিরোধী নিয়ে যাবে লিডটা।
আমরা তো ওইটা ধরে রাখার চেষ্টা করব, অবশ্যই সেটা ছাপিয়ে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করব এবং ওইটা তো থাকবেই রেজাল্ট।
কি বার্তা দেবেন?
আমরা আপনাদের সারা বছর পাশে থাকি, আপনারা আমাদের ভোট দিয়ে সেটাকে আমাদের ভোট দিয়ে আমাদেরকে।
মিছিলটি জুজারশার বিভিন্ন এলাকা ছাড়াও দেউলপুর ও গঙ্গাধরপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করে কালীতলায় এসে এক সভায় উপস্থিত হয়।
আসন গ্রহণ করুন, আমাদের এখানে আধ ঘন্টা সময় লাগবে, তারপর যে যার আমরা বাড়ি চলে যাব।
উপস্থিত আছেন, সবাই করতলি দিয়ে অভিনন্দন জানান। আমাদের প্রার্থী দেউলপুর গ্রাম পঞ্চায়েতে রোড শো করলো, বাইক র্যালি। খুব সুন্দর সভা হয়েছে। এই একটু আগে শেষ করে আসলাম। খলিল আহমেদের নেতৃত্বে জুজরশাহ ঐতিহাসিক বাইক র্যালি হয়েছে। সমস্ত জুজরশার রাস্তায় নেমে মানুষের কাছে আমরা পৌঁছেছি, মানুষ আমাদেরকে স্বাগত জানিয়েছে।